যেখানেই মুসলিম নিধন, মুসলিম নিপীড়ন, সেখানেই দেখবেন তিনটা দেশ এক হয়ে গেছে। একটা দেশ হলো আমেরিকা, আর একটা ইসরায়েল, আর একটা হলো ভারত। তিনটা দেশ তারা এক তালে ঐক্যবদ্ধভাবে মুসলিম নিধন করে। যখন ফিলিস্তিনে হামলা হচ্ছিল, ইসরায়েল হামলা করছিল, তখন অনেক অস্ত্রে ইন্ডিয়ান ট্যাগ পাওয়া গেছে, অর্থাৎ অস্ত্রগুলো ইন্ডিয়া থেকে এসেছে এবং বিপুল পরিমাণ গোলা বারুদ দিয়ে সহযোগিতা করেছে ইসরায়েলকে। তো আমরা যদি শত্রু নির্ণয়ের ক্ষেত্রে শুধুমাত্র ইসরায়েলকে নির্ণয় করি, তাহলে কিন্তু আমরা ভুল হয়ে যাবে। আমরা যে যে কারণে ইসরায়েলকে অপছন্দ করব, ঠিক সেই সেই কারণে ইসরায়েলকে সহযোগিতা করার জন্য ভারত এবং আমেরিকাকে অপছন্দ করতে হবে আমাদেরকে। প্রিয় ভাইয়েরা, আমরা দেখলাম যখন ইউক্রেনে যুদ্ধ হলো, তখন ইউরোপের দেশগুলো ইউক্রেনকে ব্যাপকভাবে সহযোগিতা করলো রাশিয়ার বিরুদ্ধে। এখানে আমরা দেখলাম তারা সারাক্ষণ কান্না করছে, সারাক্ষণ কান্না করছে ইউক্রেনে কেন হামলা হচ্ছে। আমরা বিশ্বের কোনো হামলাকেই সমর্থন করি না, কিন্তু আমরা বলি একটু ফিলিস্তিনের জন্য কাঁদেন, লেবাননের জন্য একটু কাঁদেন, সিরিয়ার জন্য একটু কাঁদেন। আবার আমরা মুসলিম দেশগুলো এক হতে পারি নাই, এক সুরে কথা বলতে পারি না, একই কালেমা, একই নবী আমাদের, একই কিতাব, সবকিছু আমাদের এক, কিন্তু আমরা এক হতে পারি না। এক যদি হয়ে যায়, আমি বলি সারা বিশ্বের অর্থনীতির অর্ধেক হলো মুসলিম অর্থনীতি। বিশ্বাস হয় না? পুরা ইন্ডিয়ান অর্থনীতি নির্ভর করে মধ্যপ্রাচ্যের উপরে, পুরা ইন্ডিয়ান রপ্তানি নির্ভর করে মধ্যপ্রাচ্যের উপরে। শুধু ইন্ডিয়ান অর্থনীতি না, ইসরায়েলের অর্থনীতিও নির্ভর করে মধ্যপ্রাচ্যের উপরে। আমরা এখন পর্যন্ত না ইসরায়েলকে না ইন্ডিয়াকে তাদেরকে মধ্যপ্রাচ্যে একটা বয়কট দিতে পারলাম না, যে আমরা এই নিপীড়নের বিরুদ্ধে ইসরায়েলি পণ্য মধ্যপ্রাচ্য থেকে নিষিদ্ধ করলাম অথবা ইন্ডিয়ান পণ্য মধ্যপ্রাচ্য থেকে নিষিদ্ধ করলাম। এগুলো এখনো সম্ভব হচ্ছে না। এগুলো আমাদের দুঃখের কথা, আমরা জানি না এগুলো কিভাবে সমাধান হবে। তবে আমাদের জায়গা থেকে আমরা এখান থেকে যা করতে পারি, আজকে থেকেই আমরা এখানে কথা বলে যা করতে পারবো, তার মধ্য দিয়ে আমরা ইসরায়েলি পণ্যগুলো যদি আমরা চিনে চিনে তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে পারি, যাতে করে তারা বন্দুকের গুলি কেনার জন্য টাকা না পায়, যাতে করে তারা ড্রোন না কেনার জন্য টাকা না পায়, গোলা কেনার জন্য টাকা না পায়, এই টাকাগুলো কিন্তু আমি একটা লাক্স সেওয়ান কেনার সময় এটা দিয়ে দিচ্ছি, একটা পেপসি কেনার সময় তাদেরকে দিয়ে দিচ্ছি। পেপসির বোতলটা ধরার সময়, কোকের বোতল ধরার সময় একটু চিন্তা করবেন, এই টাকাটা ঠিক ওইখানে গিয়ে পৌঁছাচ্ছে। ঠিক চিন্তা করবেন একটু। একটা ইসরায়েলি পণ্য, একটা ভারতীয় পণ্য, আমরা যদি বাংলাদেশের মতো জায়গা থেকে এতগুলো মানুষ আমরা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিলাম এসব পণ্য বয়কট করার ক্ষেত্রে। আমরা ঐক্যবদ্ধ হইনি? আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, কিন্তু আমাদের শোক তাড়াতাড়ি মুছে যায়। আমরা এত দ্রুত ভুলে যাই, ভুলে গিয়ে আবার দেদারসে কোক ঢালতেছি গলার ভিতরে, আবার পেপসি ঢালছি, আবার লাক্স সাবান কিনছি, ক্লিয়ার শ্যাম্পু কিনছি। আমরা এগুলো ঠিক করছি কিনা আমরা বিবেচনা করার অনুরোধ করছি। আমরা এখানে খেলাফত ছাত্র আন্দোলন না, খেলাফত ছাত্র আন্দোলনকে অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য এই শোকগুলো। এই শোকগুলো আমরা কোনোদিন যেন ভুলে না যাই। প্রত্যেকটা সময় শোক যেন শক্তিতে রূপান্তরিত হয়ে আমরা ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য বর্জন করতে পারি। আপনারা দেখেন, প্রতিদিন বাংলাদেশের উপরে আমরা দুশ্চিন্তা থাকি। একটা আমাদের বিপ্লব হলো, আমরা স্বাধীন হলাম, এখনো দেখি আমেরিকার একজন আইসা ভারতের সঙ্গে আমার বন্ধুত্ব করে দেয়, এবং কালকেই ভারতের বিরুদ্ধে বলি, ইসরায়েলের বিরুদ্ধে বলি, আজকে আবার নমনীয় হয়ে উল্টা ইউটার্ন নেই। এগুলো কিভাবে যে সমাধান হবে আমরা জানি না। এগুলো প্রচুর পরিমাণে ক্যাম্পেইন দরকার, প্রচুর পরিমাণে আলোচনা দরকার, সভা দরকার, যাতে করে আমরা এই বিষয়গুলো কনসাসনেস ডেভেলপ করতে পারি। আজকে খেলাফত আন্দোলনের, ছাত্র আন্দোলনের ভাইদেরকে একটা অনুরোধ করব যে আপনারা যখনই ইসরায়েলের নাম নেবেন, পাশাপাশি ভারতের একটা নাম রাখবেন, আমেরিকার নামটাও রাখবেন। এই তিনটা দেশ একসঙ্গে আমাদেরকে নিপীড়ন করে এবং জুলুম করে। তিন দেশকে এক কাতারে যদি না রাখি, আমরা একটা ছেড়ে আরেকটা ধরবো, আরেকটা আরেকটাকে ব্যাকআপ দেবে, আরেকটা আরেকটাকে অস্ত্র দিবে। সুতরাং এই ক্ষেত্রে ভুল করা যাবে না ইনশাআল্লাহ।